এরা সবাই করছে জোট, ধানের শীষে দিবে ভোট। আলী আসগার ভালো লোক, জয়ের মালা তারই হোক। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি ফুলতলা ডুমুরিয়া উপজেলা, তার মানে খুলনা ৫ আসনের খড়নিয়া ইউনিয়ন 6 নম্বর ওয়ার্ড গোনালি।
6 নম্বর ওয়ার্ড
দর্শক, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এদেরকে এখানে দাঁড়িয়ে আছে আর আমাকে ডাক দিয়েছে কিছু বলার জন্য। তারা কি বলতে চাচ্ছে এবার একটু আমরা শুনবো। আপনারা আমাকে ডাকছেন কিছু বলার জন্য, কি বলতে চাচ্ছেন আপনি একটু বলেন।
আমরা বলতে চাচ্ছি সুস্থভাবে যাতে ভোটটা হয়।
আপনারা কাকে ভোট দিবেন?
ধানের শীষে।
ধানের শীষে। আপনাদের প্রার্থীর নাম কি?
লবি ভাই।
লবি ভাই। আপনি বলতে পারবেন কি বলতে চাচ্ছেন একটু বলেন প্লিজ।
আমরা ধানের শীষে ভোট দেবো এবং লবি ভাইকে।
লবি ভাইকে ভোট দেবেন। লবি ভাইকে ভোট দিবেন আপনিও?
হ্যাঁ, আমিও ভোট দিতে চাই।
আপনারা সবাই একত্রিত হয়েছেন, আমাকে ডেকেছেন, আপনারা লবি ভাইকে ভোট দেবেন। লবি ভাইকে ভোট দিবেন কেন?
লবি ভাই খুব ভালো লোক, আগামীতে সে আমাদের পাশে থাকবে, এটা আমরা আশা করি।
এই প্রত্যন্ত গ্রামে আমি এখানে এসেছি, আপনারা আমাকে ডেকেছেন দুটো কথা বলার জন্য। আপনি মুরব্বী মানুষ, আপনার কাছে জানতে চাচ্ছি, আপনারা মানে ভোট দিবেন কাকে, এইটা কি আমার কাছে বলতে চাচ্ছেন?
হ্যাঁ।
কাকে ভোট দিবেন আপনারা?
ভোট দেবো ধানের শীষে লবি ভাইকে।
লবি ভাইকে ভোট দিবেন। আপনি একটু বলবেন আন্টি?
ধানের শীষে লবি ভাইকে ভোট দিব।
দর্শক, এইখানে আমরা দেখতে পাচ্ছি অনেক লোক রয়েছে যারা ডেকেছে যে ভাই একটু আসেন, আমাদের একটু কথাটা প্রকাশ করেন যে আমরা কি বলতে চাচ্ছি। তো তারা যা বলতে চাচ্ছে আপনারা শুনলেন। তো আপনাদের মার্কাটা কি? আপনারা একটু জোরে বলেন দর্শক, আমি একটু বলি, আপনাদের মার্কা কি? আপনাদের নেতাকে? আপনাদের আসন কোনটা? আবার বলুন, আপনাদের নেতাকে? আপনাদের মার্কা কি? আচ্ছা, আমরা একটু একটু অন্য অন্য দিকে চলে যাচ্ছি যে আপনারা ধানের শীষে ভোট দেবেন। আপনারা খালেদা জিয়ার প্রতি বা তারেক রহমান প্রতি আপনাদের কতটুকু বিশ্বাস?
আমাদের অনেক বিশ্বাস হ্যাঁ।
তারেক রহমানের প্রতি, খালেদা জিয়ার প্রতি?
হ্যাঁ,
অনেক বিশ্বাস আমাদের। আমরা সারা জীবনই উনারে বিশ্বাস করি আর এখনো করব।
করব। তো আপনি মূলত এইখানের আপনার পরিচয়টা প্লিজ।
আমার পরিচয় আছে নূরজাহান বেগম, সাবেক মেম্বার ছিলাম।
আপনি এই ওয়ার্ডের মেম্বার ছিলেন?
হ্যাঁ।
এই ওয়ার্ডের আরেকজন মেম্বারের কথা শুনেছিলাম, সে কি আপনি?
হ্যাঁ।
তো আপনার নামটা প্লিজ।
আমার নাম পিয়ারি সুলতানা, 4 নম্বর খরিনি ইউনিয়ন, 6 নম্বর গোনালি ওয়ার্ড।
ওয়ার্ডে আপনি এখানে মেম্বার ছিলেন?
হ্যাঁ।
তো আবার আপনি নির্বাচন করবেন ইনশাআল্লাহ?
হ্যাঁ, আগামীতে নির্বাচন করব।
দর্শক, আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদন দেখছেন, আমরা আসলে দেখতে পাচ্ছি যে এলাকার মানুষ গ্রামে গ্রামে কিন্তু ধানের শীষকে ভালোবাসে এবং ধানের শীষে ভোট দেবে এই আশা নিয়ে তো সবাই দাঁড়িয়ে আছে। তো আপনাদের সবার সুস্বাস্থ্য দীর্ঘ এবং এদেরও সুস্বাস্থ্য দীর্ঘ মঙ্গল কামনা করছি। সাথে সাথে আপনারা যে যেখান থেকে এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে প্রাণ ঢালা অভিনন্দন। খুলনার সময়ের খবর, প্রতিবেদক আব্দুল আলিম এখানকার মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।